ভোজন মিত্রির আদালতে আসল স্বস্তিককে হাজির করে প্রমাণ করে দিল গীতা এতদিন যাকে স্বামী স্বস্তিক মুখার্জি ভাবছিল সে হলো সঞ্জয়। হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনটাই দেখতে চলেছি গীতা এলএলবি ধারাবাহিকের আজকের পর্বে। অবশেষে যখন গীতা সঞ্জয়কে স্বস্তিক প্রমাণ করবার জন্য অগ্নিজিৎ মুখার্জি ও গীতা মিলে নানান রকম প্রমাণ এভিডেন্স নিয়ে আদালতে আসে, কিন্তু গীতা যখন আদালতে প্রমাণ পেশ করতে যাবে তখন ভোজন মিত্রি উঠে বলে, your honour, advocate Gita LLB কিছু বলার আগে আমি আদালতে এমন কিছু দেখাতে চাই যা পুরো কেসটাই সলভ করে দেবে। এরপর বিচারকের অনুমতি নিয়ে ভোজন মিত্রির প্রমাণসহ একজন লোককে নিয়ে হাজির হয় এবং সবার সামনে সে লোকটি দাঁড় করিয়ে বলে, ভোজন মিত্রি বলে ওঠে, এই দেখুন, এটাই হলো আসল স্বস্তিক মুখার্জি। এটা দেখে গীতা প্রথমে নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিল না। এতদিন ধরে যাকে স্বস্তিক বলে আঁকড়ে ধরে লড়াই করছিল, আসলে সে স্বস্তিক নয়, সে হলো সঞ্জয়। অগ্নিজিৎ মুখার্জিও হতবাক, সেও কিছুই বুঝতে পারছে না যে কি হলো। কোর্টরুমে সবার চোখ তখন অবাক হয়ে তাকিয়ে আছে সেই দুই যুবকের দিকে, দেখতে একেবারে হুবহু একই রকম। আর তখন সব রহস্য ফাঁস হয়। তখন জানা যায় যে অগ্নিজিৎ মুখার্জির স্ত্রী যেদিন যমজ সন্তানের জন্ম দিয়েছিলেন, সেই সময় এক নার্স টাকার লোভে একজন ছেলেকে চুপি চুপি অন্য জায়গায় বিক্রি করে দেয়। অগ্নিজিৎবাবু জানতেন না যে তখন তার দুই ছেলে হয়েছিল। সবাই ভেবেছিল একজনই হয়েছে, স্বস্তিকই হয়েছে। অন্যদিকে যে ছেলেটিকে বিক্রি করে দেওয়া হয়েছিল সেই সঞ্জয় বড় হয়ে আলাদা পরিবারে মানুষ হয়। ভাগ্যের খেলায় সেই পরে টিপের জীবনে আসে। আর গীতা ভুলবশত সঞ্জয়কে স্বস্তিক ভেবে দাবি করতে থাকে যে এটাই তার স্বামী স্বস্তিক মুখার্জি। আর কোর্টে যখন সব প্রমাণ হাজির হলো, ডিএনএ টেস্ট এবং পুরনো হাসপাতালের রেকর্ড, তখন সত্যিটা আর লুকানো গেল না। ভোজন মিত্তির গীতার ভুলটা দেখিয়ে দিল। অগ্নিজিৎবাবু হতবাক হয়ে যান। এতদিন তিনি জানতেন না তার দুই ছেলে আছে, একজন স্বস্তিক আর একজন সঞ্জয়। তিনি কাঁদতে কাঁদতে বললেন, আজ আমার চোখ খুলে দিল। আমার দুই সন্তান ছিল, অথচ আমি জানতামই না। আমার নিজের রক্তকে এতদিন দূরে রেখেছি আমি। গীতা কাঁদতে কাঁদতে বলে ওঠে, আমার দোষ নেই, আমি যা করেছি বিশ্বাস থেকে করেছি। আমি ভেবেছিলাম সঞ্জয়ই স্বস্তিকবাবু, আমি তাকে আঁকড়ে ধরে লড়াই করেছি, কিন্তু আজ বুঝতে পারলাম ভুলটা আমিই করেছি। এই কথা শুনে কোর্টরুমে সবাই চুপ হয়ে যায়। টিপ তখন মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে আর ভোজনের মুখে তখন বিজয়ের হাসে হাসতে থাকে। কোর্টে ঘোষণা করে দেয় যে সঞ্জয় আর স্বস্তিক দুজনেই আলাদা মানুষ। আর গীতা যে দাবি করেছিল সঞ্জয়কে স্বস্তিক ভেবে, তা ভুল প্রমাণিত হলো। গীতার চোখ দিয়ে তখন অশ্রুধারা ঝরছে। কোর্টে সব সত্যি প্রকাশ হওয়ার পর গীতার মনটা ভেঙে গিয়েছিল। এতদিন যাকে যে স্বস্তিক ভেবে লড়াই করছিল সে আসলে অন্য কেউ, সে হলো সঞ্জয়। কোর্টরুম থেকে বেরিয়ে গীতা টিপের মা প্রিয়ংবদার কাছে গিয়ে দাঁড়ালো। চোখে জল নিয়ে হাত জোর করে বলে, আন্টি, আমি জানি আমি অনেক বড় ভুল করেছি। আমি ভেবেছিলাম সঞ্জয়ই আসল স্বস্তিক, তাই আমি কিন্তু সত্যিটা জানার পর বুঝতে পেরেছি আমি আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি।
আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি। তখন প্রিয়ম্বদা প্রথমে চুপ করেছিলেন, তার মনে অনেক রাগ ছিল গীতার ওপর, কিন্তু গীতার চোখের জল তার গলার স্বর দেখে তার মন গলল। ঠিক তখনই টিপ এগিয়ে এসে নিজের মাকে বলল, মা ওকে ক্ষমা করে দিন, গীতা ইচ্ছে করে কিছুই করেনি, ও ভুল বুঝতে পেরেছিল, আমি জানি ওর অনেক কষ্ট হয়েছে। প্রিয়ংবদা দীর্ঘশ্বাস ফেলে বললেন, ঠিক আছে গীতা, আমি তোকে ক্ষমা করলাম, তবে একটা কথা মনে রাখিস, সংসার মানে শুধু অধিকার নয়, দায়িত্বও আছে। ভুল বোঝাবুঝি করে কারুর সংসার ভাঙতে যাস না। গীতা শুয়ে শুয়ে স্বস্তিকের কথাগুলোই ভাবছে, আর এদিকে স্বস্তিক বসে বসে সে কথাগুলো ভাবছে যে কেন ওকে সবাই স্বস্তিক বলে দাবি করছে। ওইদিকে দেখা যাবে গীতা স্বস্তিকের কথাগুলো ভেবে কষ্ট পাচ্ছে। স্বস্তিক বলেছিল স্বস্তিক শুধু গীতাকেই ভালোবাসে, গীতাকে ছাড়া কোনোদিন স্বস্তিক অন্য কাউকে জীবনে সাজাবে না। সবাই গীতাকে ছেড়ে দিল, স্বস্তিক কোনোদিনও ছাড়বে না। এসব কথা ভাবতে ভাবতে গীতা স্বস্তিককে ফোন করে। ফোন করতে তখন স্বস্তিক বলছে, কে আপনি? তখন গীতা বলছে, আমি গীতা বলছি। তারপর গীতা বলে, আপনি কি স্বস্তিকবাবু বলছেন? তখন স্বস্তিক বলে, না আমি স্বস্তিক নয়, আমি সঞ্জয় বলছি। এ কথা বলতে তখন গীতা বলছে, আমি তো বলছি আপনি স্বস্তিক, স্বস্তিক মুখার্জি। স্বস্তিকবাবু আপনি ভুলে গেছেন আমি আপনার গীতা, আপনার কি কিছুই মনে নেই? আমি আপনার সন্তানকে ক্যারি করছি, আমার সন্তানের পাশে আপনাকে খুবই প্রয়োজন, কিন্তু এই সময়টাতে আপনি আমার পাশে নেই। কত স্বপ্ন ছিল বলুন তো আমাদের, সেই সব কিছু কি আপনার মনে নেই স্বস্তিকবাবু? কত সুখের কত কথা ছিল, কত কিছুই ছিল আমাদের মাঝে, সেই সব কিছু কি আপনি অস্বীকার করছেন কেন? আপনি কেন বারবার অস্বীকার করছেন যে আপনি স্বস্তিকবাবু নন সঞ্জয়? আর তখনই সেখানে টিপ চলে আসে আর স্বস্তিকের কাছ থেকে মোবাইলটা নিয়ে কানে ধরে বলছে। ওইদিকে গীতা বলছে, আপনি কেনই বা টিপকে বিয়ে করলেন, আর কেনই বা বলছেন যে আপনি টিপকে ভালোবাসেন? কেন আপনি সব কিছু জানার পরে অস্বীকার করছেন? কেন আমাকে অস্বীকার করছেন? স্বস্তিকবাবু বলুন আমাকে, সত্যি কি আপনার কিছু মনে নেই নাকি আপনি এসব নাটক করছেন? একথা শুনে টিপ বলছে, ওর কি করে মনে থাকবে, কারণ এসব কিছু আপনাদের সাথে ওর কিছুই হয়নি, ও আপনাকে চিনেই না, তাহলে কি করে এসব ওর কিছু মনে থাকবে? একথা শুনে তখন গীতা বলছে, কে আপনি? তখন টিপ বলছে, আমি টিপ বলছি। আমি ঠিক জানতাম আপনি সঞ্জয়কে ফোন করবেন, তাই তো আজকে কাল রাত্রি সত্ত্বেও আমি আজকে সঞ্জয়ের ঘরে এসেছি। আমি জানতাম আপনি ঠিক সঞ্জয়কে ফোন করবেন। আপনার আসলে কোনো লজ্জাই নেই, তাই না? আপনি কি মাটি দিয়ে তৈরি? আপনাকে এত কথা বলা হচ্ছে, তারপরেও আপনার কোনো লজ্জা হচ্ছে না। তারপরও আপনি সঞ্জয়কে শুধু স্বস্তিক বলেই যাচ্ছেন। সঞ্জয় শুধু আমার, আর সঞ্জয়ের আমার স্বামী, আপনার স্বস্তিক নয়। আর কতবার বললে আপনি একথা বিশ্বাস করবেন বলুন তো? তখন গীতা বলছে, এই যে টিপ, শুনুন, আপনি আমাকে এভাবে অপমান করতে পারেন না, আপনি আমাকে এভাবে অপমান করবেন না, আমার সাথে ভদ্রভাবে কথা বলুন। এত প্রমাণ এত কিছু থাকা সত্ত্বেও আপনারা কেন স্বস্তিকবাবুকে সঞ্জয় বলছেন? ও স্বস্তিক মুখার্জি। একথা শুনে তখন টিপ বলছে, না, ও সঞ্জয়।
আর কোনোদিন আপনি ফোন করার চেষ্টাও করবেন না। তখন গীতা বলছে, আপনি কিন্তু জোর করে আমার স্বামীকে কেড়ে নেওয়ার চেষ্টা করছেন, আর এটা করবেন না। আমার সন্তানের কাছ থেকে তার পিতাকে এভাবে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবেন না। আপনিও তো একটা মেয়ে, একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সংসার এভাবে কেন নষ্ট করছেন? তখন টিপ বলছে, সেই একই প্রশ্ন তো আমার আপনার কাছে আছে, আপনিও তো একটা মেয়ে, তাহলে এটা আমার সাথে কেন করছেন? তা না করে আপনি কেন এটা করছেন? আপনি কেন আমার স্বামীকে কিনে নেওয়ার চেষ্টা করছেন? আপনি আর কোনোদিনও আমার সঞ্জয়কে ফোন করবেন না। এ কথা বলে ফোনটা রেখে দেয়। ঠিক ওইদিকে ফোনটা রেখে দেওয়াতে আর অনেক অপমান করাতে গীতা অনেক কাঁদতে থাকে। আর তখন সেখানে মেঘ চলে আসে। মেঘ এসে বলছে, গীতা বৌদি তুমি কাঁদছো কেন? তুমি কি ছোটদাকে ফোন করেছিলে? সেই ফোনটা কি টিপ ধরেছিল আর তোমাকে অপমান করেছে? এ কথা শুনে তখন গীতা বলছে, তুমি কি করে বুঝলে? তখন মেঘ বলছে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার, তুমি কষ্ট পাচ্ছ, তোমার চোখ দিয়ে জল পড়ছে, তোমাকে দেখলেই বোঝা যায় তুমি কত অপমানবোধ সহ্য করছো। গীতা বৌদি তুমি প্লিজ কেঁদো না, কষ্ট পেও না, ওদের কথায় তুমি দুঃখ পেও না, তোমাকে শক্ত হতে হবে, তুমি যে লড়াইয়ে নেমেছো সেই লড়াইয়ে তোমাকে জিততে হবে। এ কথা শুনে তখন গীতা বলছে, হ্যাঁ মেয়ে, যে অধিকার নিয়ে আমি লড়াই করছি সেই অধিকারের লড়াই আমাকে জিততেই হবে। আমাকে এভাবে মানুষের সব কথা শুনে ভেঙে পড়লে চলবে না। কিন্তু আমি বুঝতে পারছি না স্বস্তিকবাবু কেন আমাকে না চেনার ভান করছে, উনি কি সবটাই নাটক করছে? আর তারপর দেখা যাবে গীতা থানায় গেলে সেখানে ভোজন মিত্রের সাথে দেখা হয়। তখন গীতা ভোজন মিত্রকে বলছে, যেগুলো করছিস একদম ঠিক করছিস না, এগুলো থেকে নিজেকে সরিয়ে নে। একথা বলতে তখন ভোজন মিত্রি গীতাকে বলছে, কেন গীতা, তুই কি ভয় পেলি নাকি? ভয় পেয়ে গেলি এত সহজেই? এ কথা শুনে তখন গীতা বলছে, আমি ভয় কেন পাবো, আমি ভয় পাই না, তোকে আমি বলে দিচ্ছি এই কেসটাতে তুই গোহারা হারবি। এই কথা শুনে তখন ভোজন মিত্রি বলছে, আমার তো মনে হচ্ছে তুই ভয়ে এখান থেকে পিছিয়ে যেতে চাইছিস, আমাকে বলছিস আমি যেন কেসটা ছেড়ে দিই, যাতে তুই কেসটা তুড়ি মেরেই জিততে পারিস, আর তুই খুব ভালো করেই জানিস আমি যদি এই কেসটা লড়ি তাহলে তুই হারবি। তখন গীতা বলছে, এই অ্যাডভোকেট গীতা এলএলবি না হারে না, আর এই কেসটা তো কিছুতেই আমি হারবো না। আর তোকে বলছি স্বস্তিকবাবুর পরিচয়টা কেন বলছিস না এখনও? ওর বাড়ি কোথায়, ওর বাবা মাকে, ওর পরিচয়টা কেন আমাকে বলছিস না? তখন দেখা যাবে ভোজন মিত্রের বলছে সব কিছু কোর্টে প্রমাণ হবে। এ কথা শুনে তখন গীতা বলছে, কেন ভয় পেয়ে গেলি নাকি? কোর্টে প্রমাণ করতে তো একটু সময় লাগবে, সেই জন্য সময় চাইছিস, এখন বলতে তো পারবি না, কারণ এই মিথ্যেগুলো তো সাজাতে হবে, এই কারণে এখন বলতে পারবি না। এই কথা শুনে তখন ভোজন মিত্র বলছে, এই গীতা বেশি বাড়াবাড়ি করিস না, না হলে কিন্তু তুই তোর বেবিকেও শেষ করে দেবো। এ কথা শুনে তখন গীতা তো অনেক রেগে যায়। রেগে গিয়ে ভোজন মিত্রকে বলছে, কি বললি তুই, কি বললি? আমার বেবিকে তুই শেষ করে দিবি? পৃথিবীতে এখনও কোনো মানুষের জন্ম হয়নি যে আমার এই বেবিটিকে মেরে ফেলবে। আমার দেহে যতদিন প্রাণ আছে ততদিন আমার বেবিটাকেও তোরা কেউ স্পর্শ করতে পারবি না, আমি তো একজন মা, তাই আমি সন্তানের রক্ষা করব। তখন ভোজন মিত্র বলছে, তুই রক্ষা করতে পারবি না, কারণ আমি তুই এবং তোর বেবিটাকে আমি মেরে ফেলবো। যদি কেউ বাধা হয়ে দাঁড়ায় আমি তাকেও মেরে ফেলবো। আর তোকে বলে রাখছি, তোর এই বেবিটাকে পৃথিবীতে আমি আসতেই দেবো না। এই কথা শুনে গীতা অনেক রেগে যায়। রেগে গিয়ে ভোজন মিত্রকে একটা অনেক জোরে চড় মারে। আর তখনই ভোজন মিত্র বলছে, কী করলি তুই গীতা? তুই আমাকে মারলি? এই থানায় দাঁড়িয়ে তুই আমাকে মারলি, আমার গায়ে হাত তুললি? এই কথাগুলো বলেই রেগে যায় ভোজন মিত্র। তখন দেখা যাবে গীতা বলছে, হ্যাঁ আমি তোকে মারলাম, তুই আমাকে থ্রেট করছিস, তুই আমাকে থ্রেট করছিস, এই জন্য গীতা এলএলবি তোকে মারলো। তুই আমার আর আমার সন্তানের কোনো ক্ষতিই করতে পারবি না। একজন মা যে কিনা সব বিপদ আপদ থেকে তার সন্তানকে রক্ষা করার ক্ষমতা রাখে। আমি এখন প্রেগনেন্ট, আমাকে তুই দুর্বল ভাবছিস? তুই ভাববি না, কারণ আমি আমার সন্তানকে আগলে রাখবো। তুই চেষ্টা করে দেখ না, আমার সন্তানের কোনো ক্ষতি করতেই পারবি না। এ কথা বলে সেখান থেকে চলে যায়। তখন ভোজন মিত্রের কাকে যেন ফোন করছে। ওইদিকে দেখা যাবে টিপের ভাত কাপড়ের অনুষ্ঠানের জন্য প্রিয়ম্বদা আসে ভাত আর কাপড় নিয়ে। ওইদিকে টিপকে সাজিয়ে নিয়ে আসা হলে তখন সবাই অনেক খুশি হয়ে যায়। তখন প্রিয়ম্বদা বলছে, কিরে টিপ, সঞ্জয় কোথায়? সঞ্জয় কেন এলো না? একথা বলতে তখন দেখা যাবে সঞ্জয় সেখানে চলে আসে। আর তখনই গীতাও চলে আসে। গীতা এসে বলছে, ভাত কাপড় হবে না আজকে। একথা বলে ভাত কাপড়ের থালাটা নিয়ে নেয় গীতা। গীতাকে এখানে দেখে তো সকলে অনেক অবাক হয়ে যায়। তখন গীতাকে প্রশ্ন করা হলে তখন গীতা বলছে, কোর্টের অর্ডার আছে, আপনারা কিছুতেই বিয়ের কোনো রিচুয়াল মানতে পারবেন না। এখন একথা বলতে তখন দেখা যাবে স্বস্তিক বলছে, কেন এই বিয়ের রিচুয়ালগুলো সব মানবো, আজকেই মানবো। তখন টিপ বলছে, তুমি তোমার এই আসল মুখোশটা এখন বের করে ফেললে, আর কতটা নিচে নামবে বলো তো, কতটা নিচে নামবে? আজকে তো আমার ভাত কাপড়ের অনুষ্ঠান, আজকে আমার ভাত কাপড়ের অনুষ্ঠান হবেই। আর একথা বলতেই তখন গীতা বলছে, না কিছুই হবে না, কোর্টের অর্ডার আছে, আপনারা কিছুই করতে পারবেন না। যতক্ষণ না পর্যন্ত এই কেসের শুনানি হচ্ছে ততক্ষণ পর্যন্ত বিয়ের কোনো রিচুয়ালই মানা যাবে না। একথা বলতে তখন দেখা যাবে অ্যাডভোকেট হিমাংশু বলছে, হ্যাঁ কোর্টের অর্ডার আছে, কোর্টের অর্ডার অনুযায়ী আপনারা বিয়ের রিচুয়াল কোনো মানতে পারবেন না। আর আপনারা যদি কোর্টের অর্ডার না মেনে রিচুয়াল মানতে চান তাহলে কিন্তু আমরা পুলিশ ডেকে আপনাদেরকে অ্যারেস্ট করাতে বাধ্য হব। কথা শুনে টিপ বলছে, আমি ওনার সাথে কথা বলছি। একথা বলে গীতাকে বলছে, তুমি যাই করো না কেন আজকে ভাত কাপড়ের অনুষ্ঠান হবেই। একথা বলে গীতা হাত থেকে থালাটা নিয়ে নেয়। তখন দেখা যাবে গীতা সেই থালাটাকে ছুঁড়ে মারতে সকলে তো অনেক অবাক হয়ে যায়। তখন প্রিয়ম্বদা বলছে, এটা তুমি কি করলে? তখন দেখা যাবে সেই থালায় রাখা সিঁদুরের কৌটাটা গীতার মাথার উপর পড়ে আর গীতার স্মৃতির উপরেও সিঁদুরটা পড়ে যায়। এটা দেখে তো টিপ অনেকটা অবাক হয়ে যায় এবং তখন প্রিয়ম্বদা বলছে, এটা তুমি কি করলে, কি করলে তুমি এটা? এটা শুনে সবাই অবাক হয়ে যায়। আর তখন থালায় থাকা সেই কাপড়টাও গীতার মাথার ওপরই পড়ে। আর তখন গীতাও অনেক অবাক হয়ে যায়। তখন নিজের হাত দিয়ে গীতা সেই কাপড়টা ধরতে গেলে তখন দেখা যাবে টিপ তো আরও অনেক অবাক হয়ে যায় এবং রেগে যায়। আর তখন টিপ বলছে, এসব কী হয়ে গেল? আজকে আমার ভাত কাপড় ছিল আর সেই ভাত কাপড় কিনা গীতাই পেলো।
একথা বলে গীতাকে একটা চড় মারতে যাবে, তখনই দেখা যাবে গীতা টিপের হাতটা ধরে নেয়। তখন গীতা বলছে, একদম চেষ্টা করবেন না, গায়ে হাত তোলার চেষ্টাও করবেন না আপনি। আপনি একটা কথা হয়তো ভুলে যান, কোর্টের গীতার মুখ চলে আর কোর্টের বাইরে গীতার হাত। তাই আমি বলছি না আপনাকে হাত ওঠাতে বাধ্য করবেন না, না হলে কিন্তু আমিও হাত ওঠাতে বাধ্য হব। একথা বলতে তখন দেখা যাবে স্বস্তিক বলছে, কি বলছেন আপনি, কি কি বলছেন? তখন গীতা বলছে, হ্যাঁ আমি ঠিক কথাই বলছি, আর এই যে আপনাকে এই এখানে একটা সই করতে হবে। একথা বলে একটা কাগজ স্বস্তিকের দিকে এগিয়ে দিয়ে। তখন স্বস্তিক বলছে, আমি কিছুতেই সই করব না। তখন গীতা বলছে, সই তো আপনাকে করতেই হবে। তখন স্বস্তিক বলছে, আমি সই না করলে আপনি কী করবেন? তখন গীতা বলছে, সই তো আপনাকে করতেই হবে। আপনি কি এখন সই করবেন নাকি আমি পুলিশ ডেকে এনে আপনাদেরকে সই করাবো আর অ্যারেস্ট করতে বাধ্য হব? একথা শুনে তখন স্বস্তিক বলে, আপনি কি চাইছেন বলুন তো? তখন গীতা বলছে, আমি কি চাইছি সেটা তো বুঝতে পারছেন না, আপনাকে এখানে একটা সই করতে বলছি, আর কোর্টের অর্ডার না পাওয়া পর্যন্ত আপনারা কোনো বিয়ের রিচুয়াল মানতে পারবেন না। তখন স্বস্তিক বলছে, আপনি বলবেন তাই কি হবে নাকি? তখন গীতা বলছে, হ্যাঁ আমি বলবো তাই হবে, আপনি এখনই সইটা করুন। একথা বলতে তখন অ্যাডভোকেট হিমাংশু বলছে, গীতা আপনি তো শান্ত হন, আর এই যে আপনাকে বলছি সইটা করেই দিন, না হলে কিন্তু পুলিশ ডাকতে বাধ্য হব, কোর্টের অর্ডার কিন্তু নিয়েই এসেছি আমরা। একথা বলতে তখন দেখা যাবে গীতা স্বস্তিকের দিকে কলমটা এগিয়ে দিতে তখন স্বস্তিক গীতার দিকে তাকিয়ে আছে। অনেকক্ষণ তাকিয়ে থেকে গীতার হাত থেকে সেই কলমটা নিয়ে স্বস্তিক সেই কাগজে সই করতে থাকে, আর এদিকে গীতা সেই দিকে তাকিয়ে দেখছে। স্বস্তিককে সই করতে দেখে তখন গীতা মনে মনে বলছে, সব কিছু মিথ্যা হলেও সব কিছু ভুল হলেও কিন্তু এই সইটা ভুল হবে না, এটাই আমার কাছে থাকা সবথেকে বড় প্রমাণ। আপনি সইটা কিছুতে নকল করতে পারবেন না। আপনি যদি সত্যি সত্যি স্বস্তিক হয়ে থাকেন তাহলে কিন্তু একটা সই প্রমাণ হয়ে যাবে। তো এসব কিছু দেখে টিপ অনেক কষ্ট পেতে থাকে আর মনে মনে বলতে থাকে, কি থেকে কি হয়ে গেল, এখন আমি কি করব। ওইদিকে দেখা যাবে সইটা করা শেষ হয়ে গেলে তখন গীতা বলছে, thank you Swastik Mukherjee, আপনাদের সাথে এখন আমার কোর্টে দেখা হবে, তাহলে আর ভুলেও গেলে এই নিয়মগুলো ভাঙার চেষ্টা করবেন না, কোর্টের অর্ডার নিয়ে তারপর কিন্তু সইটা করেই নিয়ে নাও আপনার থেকে। আর তখন প্রিয়ম্বদা বলছে, ছি, তুমি এই প্রতিদান দিচ্ছ আমার বাড়ির অন্ন খেয়ে আমাদের সাথে এমনটা বেমানি করতে পারলে, তুমি আমার মেয়ের জীবনটাই নষ্ট করতে পারলে। তখন টিপ বলছে, প্লিজ তুমি আর এসব কথা বলো না, আজকে তোমার জন্য এসব কিছু হয়েছে, শুধুমাত্র তোমার জন্য। আমার সংসার ভেঙেছে এই মেয়েটা, এই মেয়েটা বাড়িতে আসতেই পেরেছে তোমার জন্য। তুমি যবে থেকে আমাদের এই পরিবারে এসেছো তবে থেকে আমাদের পরিবারে একটা না একটা অশান্তি লেগেই আছে। তুমি এখন এসব কিছু বলে আমাদের এই সিম্পাতি আদায় করার চেষ্টা করছো। তুমি ওই মেয়েটাকে জায়গা না দিলে আজ এইসব কিছু হতো না, তাই তুমি আমাদের বিষয়ে কিছু বলবে না। তুমি আজকে আমার এই সংসার ভাঙার জন্য সব কিছুর পিছনে তুমিই দায়ী।